স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ম্যানচেস্টার ইউনাইটেডের নতুন কোচ রুবেন আমোরিমের আসন্ন চ্যালেঞ্জ এবং তার করণীয় কাজ সম্পর্কে। এরিক টেন হ্যাগের নেতৃত্বে শেষ কয়েক মাসে দলটি বরাবর পথ হারিয়েছে এবং নতুন কোচের অধীনে ক্লাবের পুনর্গঠন নিয়ে প্রত্যাশা বেড়েছে। রুবেন আমোরিমের নভেম্বরের শুরুতে প্রধান কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন এবং ইতিমধ্যেই ইংল্যান্ডে পৌঁছে দায়িত্ব গ্রহণ করেছেন। তার প্রধান কাজ হবে দলকে একটি পরিষ্কার এবং কার্যকর কৌশলগত দৃষ্টিভঙ্গি প্রদান করা, যা টেন হ্যাগের আমলে অনুপস্থিত ছিল। প্রথমে আমোরিমের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ম্যানচেস্টার ইউনাইটেডের একটি স্থির কৌশল ও পরিচয় তৈরি করা। টেন হ্যাগের আমলের দলটির খেলার ধরনে অনেক ঘাটতি ছিল। নতুন কোচকে অবশ্যই একটি পরিষ্কার রণনীতি এবং সঠিক দিক নির্দেশনা দিতে হবে। দ্বিতীয়ত, ড্যানিশ ফরওয়ার্ড রাসমুস হয়ল্যান্ডকে কার্যকরভাবে ব্যবহার করা হবে বড় চ্যালেঞ্জ। প্রায়ই দেখা যায় যে Hojlund মাঠে অনেক গভীরে নেমে আসেন, যার ফলে গোলের সুযোগ কমে যায়। আমোরিমের অধীনে তাকে আরও কার্যকর ভূমিকা দেওয়া গেলে তার পারফরমেন্সের দ্রুত উন্নতি আসতে পারে। অন্যদিকে দলটি আরেক বড় সমস্যা হলো সৃষ্টিশীল খেলোয়াড়ের অভাব। মিডফিল্ডার এবং উইঙ্গার পজিশনে প্রতিভা থাকলেও ধারাবাহিকতার অভাব রয়েছে। ব্রুনো ফার্নান্ডেসের ভূমিকা ইউনাইটেডের আক্রমণে গুরুত্বপূর্ণ হলেও তাকে আরও কার্যকরভাবে ব্যবহার করতে হবে এবং দলের জন্য খেলোয়াড়ের সঙ্গে সংযোগ বাড়াতে হবে। আমোরিমের কৌশলে উইঙ্গারদের ভবিষ্যৎ কিভাবে প্রবাহিত হবে সেটাও দেখার বিষয়। রাশফোর্ডকে কেন্দ্রে খেলানো হতে পারে, যদিও এটি তার স্বাভাবিক পজিশন নয়। আমাদ ডান পায়ের খেলোয়াড় হিসেবে প্রশস্ত নাম্বার টেন হিসেবে ভূমিকা পেতে পারেন। ডালট, মাজরাউই উভয় ডান পায়ের হলেও লেফট ব্যাক হিসেবে খেলাতে বাধ্য হচ্ছেন। লুক শোয়ের অনুপস্থিতি এবং ম্যালাসিয়ার দীর্ঘ ইনজুরি দলকে সমস্যায় ফেলেছে। ম্যালাসিয়ার অনূর্ধ্ব একুশের হয়ে মাঠে নেমেছেন, যা আশা জাগালেও তাৎক্ষণিক সমাধান হিসেবে দেখা ঠিক হবে না। সব মিলে রুবেন আমোরিমের প্রথম কয়েক সপ্তাহ ও মাস তার পরিকল্পনার দিকটি স্পষ্ট করতে হবে। তার নেতৃত্বে ইউনাইটেড কি সফলভাবে পুনর্গঠিত হতে পারবে? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে। শেষে বলবো, আপনারা এই বিষয়ে কি ভাবছেন? মন্তব্য আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর ফুটবল আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।